মুসলমান সন্তানরা ভারতকে বিজয় করবে, আবার বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
আবার মুসলমান ভারতকে আবার
এই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
এই জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে।
আমি হাদিস শোনাই দিয়েছি নাসাই শরীফের।
আমি হাদিস শুনাইতেছি নাসাই শরীফের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগযুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন আহরাযাহুম আল্লাহ ইসাবাতুন ইসাবাতুন
বিশুদ্ধ হাদিস। আল্লাহর রাসূল বলেন দুইটা দল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করবেন।
হাদিস আল্লাহ রাসূল বলেন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক দল ইসাবাতুন তাগযুল হিন্দ, নবীজি এই হাদিসের মাধ্যমে নবীজি সত্যিকারের নবী, ভবিষ্যতের বার্তা আল্লাহ তার মাধ্যমে দিয়ে দিয়েছেন।
এক দল হিন্দ, এই হাদিসের মাধ্যমে সত্যিকারের ভবিষ্যতের বার্তা আল্লাহ তার মাধ্যমে।
এক দল যারা হিন্দুস্তানে লড়াই করবে, সুবহানাল্লাহ বলেন, যারা মুজাহিদিনদের সাথে ইমাম মাহদির সৈনিকদের সঙ্গ হবে, যারা মুজাহিদিনদের সাথে মাঠে নামবে, হিন্দুস্তান হিন্দুস্তানে মুসলমানদের বিরুদ্ধে যেই সমস্ত অপকর্ম হচ্ছে এর বিরুদ্ধে তারা লড়াই করবে।
এক দল যারা হিন্দুস্তান, সুবহানাল্লাহ বলেন, যারা মুজাহিদদের সাথে মাঠে মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত অপকর্ম হচ্ছে তারা নবী বলেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত বিনা হিসাবে জান্নাত দান করবেন।
আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। আরেক দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আরেক দল হবে যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে সঙ্গ দিবে, দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
আরেক দল হলো আরেক দল হবে যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
আল্লাহ বলেন এই দুই দলকে আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন এদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত দান করবেন।
আল্লাহ বলেন এই দুই দলকে আল্লাহ আল্লাহ রাসূল বলেন এদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করে
সুবহানাল্লাহ। এই জন্য ভারতকে উদ্দেশ্য করে বলবো, মুসলমান ভারতে সংখ্যালঘু হতে পারে, কিন্তু মুসলমান মুসলমানদের ইতিহাস আছে, মুসলমান মাত্র তিনশো তেরো, বদরের যুদ্ধে তারা ছিল এক হাজার।
এই জন্য ভারতকে উদ্দেশ্য করে বলবো, মুসলমান ভারতের সংখ্যালঘু হতে পারে, কিন্তু মুসলমান ইতিহাস আছে, মুসলমান মাত্র তিনশো তেরো,
তোমরা অনেক সংখ্যাগরিষ্ঠ দেখাও, তোমাদের কতটুকু সাহস আমাদের জানা আছে।
অনেক সংখ্যাগরিষ্ঠ দেখাও, আমাদের একজন দেশ বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, মুসলমানদের সার্বভৌমত্বকে একজন মুসলমান আল্লাহ তাআলা বদরে যেভাবে ফেরেশতা পাঠিয়ে যেভাবে সাহায্য আসবে,
একজন মুসলমান তার দেশ বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, মুসলমানদের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য একজন মুসলমান দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বদরে যেভাবে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছে, উহুদে যেভাবে সাহায্য করেছে, আবারও সাহায্য আসবে। মুসলমান যুবকদেরকে বলবো, এই দলে যাওয়ার জন্য হিন্দুস্তান তারা যে আধিপত্য করতেছে তাদের বিরুদ্ধে জিহাদের ডাক আসলে জিহাদে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
এই দলে যাওয়ার জন্য তারা যে আধিপত্য করতেছে, এর বিরুদ্ধে জিহাদের ডাক,
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হতে হবে।
সতর্ক হতে হবে, কেউ বাহির দিকে উস্কানি দিয়ে মুসলমানদের দেশকে আরেক দেশের অধীনস্থ করে দিবে, কেউ যদি এটা মনে করে, মুসলমান সন্তানরা সজাগ থাকতে হবে।
বাহির থেকে উস্কানি দিয়ে দেশ আরেক দেশের অধীনস্থ করে দিবে, এটা মনে করে সন্তানরা সজাগ থাকতে হবে।
মুসলমানদের এই ভূখণ্ড, আমাদের মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম কারো ব্যাপারে বাধ্য করে না যে তুমি ইসলাম গ্রহণ করতে হবে, কারো ব্যাপারে এটা বলে না যে মুসলমানদের দেশে থাকলে ইসলাম গ্রহণ করতে হবে।
এই ইসলাম কারো ব্যাপারে বাধ্য করে না তুমি ইসলাম গ্রহণ করতে হবে, কারো ব্যাপারে এটা বলে না মুসলমানদের দেশে থাকলে ইসলাম গ্রহণ করতে হবে।
কিন্তু যেই দেশ এই কল্পনা করে যে এই দেশে একমাত্র হিন্দুরাই থাকবে, এই দেশে মুসলমানদের কোনো সম্পদ থাকবে না, তাদের আধিপত্য মুসলমানরা কোনোদিন গ্রহণ করতে পারে না।
এই কল্পনা করে যে এই দেশে মুসলমানদের কোনো সম্পদ তাদের আধিপত্য মুসলমানরা
আমি আপনাদেরকে আয়াত দিয়ে বুঝাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবারে কাছের সাহাবী হযরত আবু বকর।
আয়াত দিয়ে বুঝাই। সাল্লাল্লাহু আলাইহি একবারে কাছের সাহাবী হযরত আবু বকর,
হযরত আবু বকরের এক মেয়ে ছিল হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ইসলাম গ্রহণ করছে।
আবু বকরের এক মেয়ে ছিল তাআলা আনহা, উনি ইসলাম গ্রহণ করেন।
হযরত আবু বকরের একাধিক স্ত্রী ছিলেন, এর মধ্যে একজন হলো কুবিলা, উনি হযরত আসমার মা।
আবু বকরের একাধিক স্ত্রী ছিলেন, এর মধ্যে একজন হলো কুবিলা, আসমার মা, বুখারীতে মুসনাদে আহমদে আসছে।
বুখারীতেও আসছে, মুসনাদে আহমদে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পরে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা উনিও মদিনাতে গেছেন, ইসলাম গ্রহণ করেন নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পরে রাদিয়াল্লাহু তাআলা মা উনিও মদিনাতে গেছেন, ইসলাম গ্রহণ করেন নাই।
ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
ইসলাম ধর্ম করেন নাই, করেন নাই।
উনি মদিনাতে গেছে।
উনি মদিনাতে গেছে।
মদিনাতে যাওয়ার পরে এবার আসমা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেছে, ওগো আল্লাহর রসুল, আমার মা আসছে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, আমি তার সাথে কেমন আচরণ করব।
মদিনাতে যাওয়ার পরে এবার আসমা আল্লাহ আল্লাহর রাসূল, আমার মা আসছে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আমি তার সাথে কেমন আচরণ করব?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাজিল করে এই বিষয়ে পুরা উম্মতে মুসলিমাকে সমাধান করে দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে এই বিষয়ে পুরা উম্মতে মুসলিমাকে সমাধান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যারা তোমাদের ধর্মের ব্যাপারে লড়াই করে না, তোমাদের সাথে ধর্মের ব্যাপারে যুদ্ধে আসে না, যারা তোমাদের ক্ষতি সাধন করে না, তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না, এমন অমুসলিম যদি তোমাদের দেশে থাকে, তাদের সাথে ভালো আচরণ ইনসাফ করা আবশ্যক।
আল্লাহ তাআলা বলেন, যারা তোমাদের ধর্মের ব্যাপারে লড়াই করে, তোমাদের সাথে ধর্মের ব্যাপারে যুদ্ধে আসে না, যারা তোমাদের ক্ষতি সাধন করে না, তোমাদের ঘর থেকে বের করে না, এমন অমুসলিম যদি তোমাদের দেশে থাকে, তাদের সাথে ভালো আচরণ ইনসাফ করা।
সুবহানাল্লাহ। তোমার মা আসছে, সে তোমাকে দেখতে আসছে, তুমি তার সাথে ভালো আচরণ করবে।
সুবহানাল্লাহ। তোমার মা আসছে, তোমাকে দেখতে আসছে, তুমি তার সাথে ভালো আচরণ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক ঘটনা, লা ইকরাহা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, আয়াতুল কুরসির পরের আয়াত, সূরাতুল বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াত গালেবান।
আরেক ঘটনা, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই। পরের আয়াত সূরাতুল বাকারার দুইশত আটান্ন আয়াত গালেবান।
আল্লাহ বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না, ধর্ম গ্রহণের ব্যাপারে কি চলবে না?
আল্লাহ বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না, ধর্ম গ্রহণের ব্যাপারে কি চলবে না?
কোনো জবরদস্তি চলবে না।
কোনো জবরদস্তি চলবে না।
এটা কার কথা বলেন?
এটা কার কথা বলেন?
আল্লাহর কথা। আল্লাহ বলেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করলো, তাগুত মানে সীমা লঙ্ঘনকারী, তাগুত মানে মূর্তি পূজা, তাগুত মানে হলো ইসলাম থেকে যারা পদচ্যুত হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে, ইসলামে যারা বাধা প্রদানকারী, সকলকে আল্লাহ তাআলা এক শব্দ বলে দিয়েছে তাগুত।
আল্লাহর কথা। আল্লাহ বলেন, ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে অস্বীকার করলো। তাগুত মানে সীমা লঙ্ঘনকারী, তাগুত মানে মূর্তি পূজা, তাগুত মানে হলো ইসলাম থেকে যারা পদচ্যুত হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে, ইসলামে যারা বাধা প্রদানকারী আল্লাহ এক শব্দ বলে দিয়েছে তাগুত, তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ বলে সে একটা মজবুত।
যে তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ বলে সে একটা মজবুত হাতল ধরেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
লানফিসামা লাহা, এটা ভাঙবে না, এই মজবুত হাতল তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
ভাঙবে না, এই হাতল তাকে জান্নাত দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত যখন নাজিল হয়, এর আগে প্রেক্ষাপট আছে।
এই আয়াত যখন নাযিল হয়, এর আগে প্রেক্ষাপট আছে।
মদিনা থেকে ইহুদিদের এক সম্প্রদায় তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য একাধিক ষড়যন্ত্র করছে।
মদিনা থেকে ইহুদিদের এক সম্প্রদায় তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য একাধিক ষড়যন্ত্র, শেষ পর্যন্ত তাদেরকে মদিনা থেকে বিতাড়িত করা হয়েছে।
শেষ পর্যন্ত তাদেরকে মদিনা থেকে বিতাড়িত করা হয়েছে। বিতাড়িত করার সময় আনসারদের কিছু আনসার এরা মনে মনে ভাবতেছে, এদেরকে মদিনায় রাখবো আর জোরপূর্বক ইসলাম গ্রহণ করাবো।
বিতাড়িত করার সময় আনসারদের কিছু আনসার এরা মনে মনে ভাবতেছে এদেরকে মদিনায় রাখবো আর জোরপূর্বক ইসলাম গ্রহণ করবো।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
এটা এদের ভিতরে আসছে, এদেরকে মদিনায় আমরা রাখবো, কিন্তু এদেরকে জোরপূর্বক আমরা ইসলামের ভিতরে আনবো।
এদের ভিতরে আসছে, মদিনায় আমরা রাখবো, এদেরকে জোরপূর্বক ইসলামের ভিতরে এক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, আনসারী সাহাবী।
এক ঘটনা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, আনসারী সাহাবী। ওনার দুই ছেলে, এরা ছিল নাসারা, ঈসাই ছিল।
ওনার দুই ছেলে, এরা ছিল নাসারা, ঈসাই ছিল।
উনি মুসলমান হয়েছে।
উনি মুসলমান হয়েছে।
তো মুসলমান হওয়ার পরে উনি আল্লাহ রসুলকে বলতেছে, ওগো আল্লাহর রসুল, আমি আমার দুই ছেলেকে জোরপূর্বক ইসলাম গ্রহণ করিয়ে বাধ্য করব, তারা যেন ইসলাম গ্রহণ করে।
মুসলমান হওয়ার পরে উনি আল্লাহ আল্লাহ রাসূল, আমি আমার দুই ছেলেকে ইসলাম গ্রহণ করিয়ে বাধ্য করব তারা যেন ইসলাম গ্রহণ করে।
উনি এই কথা বলছে আল্লাহ রসুলের কাছে, সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে, পুরা দুনিয়াকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণের ব্যাপারে কোনো চাপাচাপি চলবে না।
উনি এই কথা বলছে আল্লাহ রাসূলের কাছে, সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করে পুরা দুনিয়াকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্ম গ্রহণের ব্যাপারে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের পাশের দেশে কি হচ্ছে?
আমাদের পাশের দেশে কি হচ্ছে?
আজকে বাবরি মসজিদ দিবস।
আজকে বাবরি মসজিদ দিবস।
বাবরি মসজিদ আজকের এই ছয়ই ডিসেম্বরে তারা শহীদ করেছিল।
বাবরি মসজিদ আজকের এই ডিসেম্বরে তারা শহীদ করেছে।
তাদের প্রত্যেকটা পদক্ষেপ মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদেরকে সেই দেশ থেকে কিভাবে বিতাড়িত করবে।
তাদের প্রত্যেকটা পদক্ষেপ মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদেরকে সেই দেশ থেকে কিভাবে বিতাড়িত করবে, তারা তো তাদের দেশে মুসলমানদের প্রাণীর চাইতে অধম মুসলমানদের যার যার মুসলমানদের অনেক জায়গা আছে যারা তারা কি করেছে, অন্যায়ভাবে হস্তগত করেছে, বাবরি মসজিদের জায়গা নিয়েছে।
তারা তো তাদের দেশে মুসলমানদেরকে প্রাণীর চাইতে অধম মনে করে। মুসলমানদের জায়গা জমি যার যার, মুসলমানদের অনেক জায়গা আছে যারা তারা কি করেছে, অন্যায়ভাবে হস্তগত করেছে, বাবরি মসজিদের জায়গা নিয়েছে। শুধু এতটুকুই না, ভারতে এই পর্যন্ত আপনারা যদি শুধু সাধারণ যে খবর প্রকাশ পেয়েছে, মুসলমানদের হাজারো হাজারো মুসলমানদের জায়গা জমি, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে তারা দখল করেই নাই, শুধু এগুলোকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে।
ভারতে এই পর্যন্ত আপনারা সাধারণ যে খবর প্রকাশ পেয়েছে, হাজারো হাজারো মুসলমানদের জায়গা, মুসলমানদের ধর্মীয় করেই নাই, শুধু এগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
যেই ধর্মে যেই ধর্মে যারা এই ধর্মের লোকেরা, তাদের সকলকে আমরা অপরাধী মনে করি না, কিন্তু বর্তমানে ভারতে যারা ক্ষমতায় আছে তারা এগুলোকে সমর্থন করতেছে।
যেই ধর্মে যেই ধর্মে যারা এই ধর্মের লোকেরা, তাদের সকলকে আমরা অপরাধী মনে করি না। বর্তমানে ভারতে যারা ক্ষমতায় আছে তারা এগুলোকে সমর্থন করে।
তাদের নেতৃত্ব হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার, যেখানে
তাদের নেতৃত্ব হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার, যেখানে
বুজুর্গদের কবর জিয়ারত করা এটা শরীয়ত বৈধ করছে, কিন্তু সেজদা দেওয়া অবৈধ।
কবর জিয়ারত করা এটা শরীয়ত সেজদা দেওয়া অবৈধ।
কথা বুঝবেন? খাজা মঈনুদ্দিন চিশতি যার মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলাম এসেছে, ওই খাজা মঈনুদ্দিন চিশতির মাজার নিয়ে পর্যন্ত তারা এখন চক্রান্ত শুরু করছে যে খাজা মঈনুদ্দিন মাজারের চিশতির মাজারের নিচে নাকি কি আছে, মন্দির আছে।
কথা বুঝবেন? যার মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলাম এসেছে, ওই খাজা মঈনুদ্দিন মাজার নিয়ে পর্যন্ত তারা এখন চক্রান্ত শুরু করেছে। খাজা মঈনুদ্দিন মাজারের চিশতির মাজারের নিচে নাকি কি আছে?
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন, নাউজুবিল্লাহ।
আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে।
যাদের দেশে মুসলমানদের উপাসনালয়, আ মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো নিরাপদ না, তারা যদি আমাদেরকে বলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়, এটা গ্রহণ হবে না।
যাদের দেশে মুসলমানদের আর মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান নিরাপদ না, তারা যদি আমাদেরকে বলে সাম্প্রদায়িক বার্তাকে গ্রহণ হবে না, সাম্প্রদায়িক
সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা তোমরা নিতে চাও, সারা পৃথিবীকে বলবো, সারা দুনিয়াকে বলবো, বাংলাদেশের দিকে তাকাও, মুসলমানদের এক সন্তানকে বিধর্মীরা হাতে গরুর মতো কুবায় হত্যা করেছে।
সারা পৃথিবী, সারা দুনিয়াকে বলবো, বাংলাদেশের দিকে তাকাও, সন্তানকে হত্যা করেছে, একটা কসাই যেভাবে এভাবে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করছে।
একটা কসাই যেভাবে গরুর গোশত বানায়, এভাবে একজন মুসলমান আইনজীবীকে হত্যা করছে। বাংলাদেশের মুসলমান তাদেরকে ফুলের টোকাও দেয় নাই।
বাংলাদেশের মুসলমান তাদেরকে ফুলের টোকাও দেয়।
এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এই জন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে।
এই জন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে।
তাদের সাথে আমাদের ভালো আচরণ হবে, কিন্তু বন্ধুত্ব হবে না।
তাদের সাথে ভালো আচরণ হবে, বন্ধুত্ব হবে না, ভালো আচরণ হবে ইসলামের দাওয়াত, ভালো আচরণ হবে তারা আমাদের, এই জন্যে তাদেরকে বন্ধু বানাবেন।
ভালো আচরণ হবে তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ভালো আচরণ হবে তারা আমাদের মেহমান, এই জন্যে কিন্তু তাদেরকে বন্ধুত্ব একবারে হৃদয়ের বন্ধু বানাইবেন। তারা চায় এই দেশকে দখল করে, এই দেশেও বাবরি মসজিদকে যেভাবে শহীদ করেছে, হাজারো মসজিদকে শহীদ করার চক্রান্ত তারা করতেছে।
তারা চায় এই দেশ, এই দেশেও বাবরি মসজিদকে যেভাবে হাজারো মসজিদকে শহীদ করার চক্রান্ত তারা, এই জন্য মুসলমান সাবধান হতে হবে।
এই জন্য মুসলমান সন্তান অবশ্যই সাবধান হতে হবে। ইসলামের জন্য, মসজিদ বাঁচানোর জন্য, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে কোনো শক্তি আসবে, আবার যদি যুদ্ধ করতে হয় মুসলমানরা যুদ্ধ করবে, আবার যদি জিহাদ করতে হয় জিহাদ করবে, কিন্তু হিন্দুত্ববাদের আধিপত্য বাংলাদেশে গ্রহণ করা হবে না।
ইসলামের জন্য, মসজিদ বাঁচানোর জন্য, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে কোনো শক্তি আবার যদি মুসলমানরা করবে, আবার যদি জিহাদ করবে, তাদের বাংলাদেশে।
কোনো আধিপত্য গ্রহণ করা হবে না।
আধিপত্য গ্রহণ করা।
আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা বিধর্মীদের সাথে কেমনে আচরণ করব।
আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা বিধর্মীদের সাথে কেমনে আচরণ করব।
তোমাদের ধর্মে এটা নেই, এই জন্য তোমাদের ধর্ম অসম্পূর্ণ।
ধর্ম এটা নেই, এই জন্য তোমাদের ধর্ম, আর আল্লাহ আমার ধর্মকে সম্পূর্ণ করেছে।
আর আল্লাহ আমার ধর্মকে সম্পূর্ণ করেছে। আল্লাহ ঘোষণা দিয়েছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ ঘোষণা দিয়েছে
একমাত্র আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ধর্ম হলো কি বলেন?
ইসলাম, আল্লাহ তাআলার কাছে
ইসলাম।
ইসলাম।
যেই ধর্মে শুধু ধর্মের লোকদের স্বাধীনতাই আলোচনা হয় নাই, শুধু ধর্মের লোকদের সাথে ইনসাফের কথাই বলা হয় নাই, বিধর্মী কিভাবে থাকবে এই কথাও আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বলে দিয়েছেন।
যেই ধর্মের লোকদের স্বাধীনতা আলোচনা হয় নাই, ধর্মের লোকদের সাথে ইনসাফের কথাই বলা হয় নাই, বিধর্মী কিভাবে থাকবে এই কথাও আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তোমরা আমাদেরকে মানবতা শিখাও, তোমরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাও।
মানবতা শিখাও, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাও।
তোমাদের পদে পদে তোমাদের বিজেপি সরকার যখন থেকে আসছে তারপর থেকে ভারতে শুধু মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, বিভিন্ন বাহানায় মুসলমানদের স্থাপনাগুলোকে।
তোমাদের পদে পদে তোমাদের বিজেপি সরকার যখন থেকে আসছে তারপর থেকে ভারত মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, বিভিন্ন বাহানায় মুসলমানদের স্থাপনাগুলো, অথচ তোমাদের দেশের আয় রোজগার হয় মুসলমানদের স্থাপনা।
অথচ তোমাদের দেশের আয় রোজগার হয় মুসলমানদের স্থাপনার মাধ্যমে। কুতুব মিনার, খাজা আ কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাই, তার নামে কুতুব মিনার নির্মিত হয়েছে।
কুতুব মিনার তার নামে কুতুব মিনার নির্মিত হয়েছে।
এই কুতুব মিনার দেখার জন্য সারা দুনিয়ার মানুষ আসে।
এই কুতুব মিনার দেখার জন্য সারা দুনিয়ার মানুষ আসে।
তোমাদের তো ফরেন যে কি হয় সার্ভিস, যেটা তোমাদের যে আয় আসে, ডলার আসে, এটা মুসলমানদের স্থাপত্যের কারণে।
আয় আসে, ডলার আসে, এটা মুসলমানদের কথা বলে ঠিক
কথা বলেন ঠিক কিনা? লাল কেল্লা কে নির্মাণ করেছে? এমনি ভাবে আজমির শরীফ, এমনি ভাবে তারপরে হলো বাদশাহ শাহজাহান যে একটা ইয়ে করছে, এটা না হয় তাজমহল।
নির্মাণ করেছে এমনি ভাবে। তারপরে হলো বাদশাহ শাহজাহান একটা ইয়ে করছে তাজমহল।
হ্যাঁ, মুসলমানদের স্থাপত্যের কারণে তোমাদের দেশে মানুষ বাহির থেকে আসে, কিছু ডলার পাও।
মুসলমানদের স্থাপত্যের কারণে তোমাদের দেশের মানুষ বাহির ডলার পাও, মুসলমানদের জমি নিয়ে, মুসলমানদের স্থাপত্য নিয়ে খোদার
আর আজকে মুসলমানদের জমি নিয়ে, মুসলমানদের স্থাপত্য নিয়ে তোমরা এই করতেছো। খোদার কসম করে বলি, রব্বে কাবার কসম করে বলি, আবার মা বাবরি মসজিদ আবার উদ্ধার হবে, আবার সেখানে মসজিদ স্থাপিত হবে।
আবার সেখানে মুসলমান জায়গাকে আবার আল্লাহর ঘর যেখানে হয়ে যায় পর্যন্ত
মুসলমান সন্তানরা সেই জায়গাকে আবার উদ্ধার করে আল্লাহর ঘর যেখানে হয়ে যায়, কিয়ামত পর্যন্ত এটা আল্লাহর ঘর, জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহর ঘর, এখানে অন্য কোনো ঘর হতে পারে না। আবার মুসলমান সন্তানরা ভারতকে বিজয় করবে, আবার বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
আবার মুসলমান ভারতকে আবার
এই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
এই জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে।
আমি হাদিস শোনাইতেছি নাসাই শরীফের।
আমি হাদিস শুনাইতেছি নাসাই শরীফের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগযুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন আহরাযাহুমুল্লাহু
বিশুদ্ধ হাদিস। আল্লাহর রাসূল বলেন, দুইটা দল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করবেন।
বিশুদ্ধ হাদিস। আল্লাহ রাসূল বলেন, যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক দল ইসাবাতুন তাগযুল হিন্দ।
একদল
নবীজি এই হাদিসের মাধ্যমে নবীজি সত্যিকারের নবী, ভবিষ্যতের বার্তা আল্লাহ তার মাধ্যমে দিয়ে দিয়েছেন।
হিন্দ, এই হাদিসের মাধ্যমে সত্যিকারের নবী, ভবিষ্যতের বার্তা আল্লাহ তার মাধ্যমে।
এক দল যারা হিন্দুস্তানে লড়াই করবে, সুবহানাল্লাহ বলেন, যারা মুজাহিদিনদের সাথে ইমাম মাহদির সৈনিকদের সঙ্গ হবে, যারা মুজাহিদিনদের সাথে মাঠে নামবে, হিন্দুস্তান হিন্দুস্তানে মুসলমানদের বিরুদ্ধে যেই সমস্ত অপকর্ম হচ্ছে এর বিরুদ্ধে তারা লড়াই করবে।
একদল যারা হিন্দুস্তান, সুবহানাল্লাহ বলেন, যারা মুজাহিদদের সাথে যারা মুজাহিদদের সাথে মাঠে হিন্দুস্তান হিন্দুস্তানে মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত অপকর্ম হচ্ছে তারা লড়াই করবে।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত বিনা হিসাবে জান্নাত দান করবে।
আরেক দল হলো তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আরেক দল হবে যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে সঙ্গ দিবে, দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
আরেক দল আরেক ঈসা ইবনে মারইয়ামের সাথে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে।
আল্লাহ বলেন এই দুই দলকে আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন এদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত দান করবেন।
আল্লাহ বলেন এই দুই দলকে আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলেন এদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করে।
সুবহানাল্লাহ। এই জন্য ভারতকে উদ্দেশ্য করে বলবো, মুসলমান ভারতে সংখ্যালঘু হতে পারে, কিন্তু মুসলমান, মুসলমানদের ইতিহাস আছে, মুসলমান মাত্র তিনশো তেরো, বদরের যুদ্ধে তারা ছিল এক হাজার।
সুবহানাল্লাহ। ভারতকে উদ্দেশ্য করে বলবো, মুসলমান ভারতের সংখ্যালঘু হতে পারে, কিন্তু মুসলমান ইতিহাস আছে, মুসলমান মাত্র তিনশো তেরো,
তোমরা অনেক সংখ্যাগরিষ্ঠ দেখাও, তোমাদের কতটুকু সাহস আমাদের জানা আছে।
অনেক সংখ্যাগরিষ্ঠ দেখাও, আমাদের আছে, একজন মুসলমান তার দেশ বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, মুসলমানদের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য একজন মুসলমান আল্লাহ তাআলা বদরে যেভাবে ফেরেশতা পাঠিয়ে যেভাবে সাহায্য আসবে,
একজন মুসলমান তার দেশ বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, মুসলমানদের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য একজন মুসলমান দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বদরে যেভাবে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছে, উহুদে যেভাবে সাহায্য করেছে, আবারও সাহায্য আসবে। মুসলমান যুবকদেরকে বলবো, এই দলে যাওয়ার জন্য হিন্দুস্তান তারা যে আধিপত্য করতেছে তাদের বিরুদ্ধে জিহাদের ডাক আসলে জিহাদে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
এই দলে যাওয়ার জন্য তারা যে
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
আমি আপনাদেরকে বলবো, আমি এত গরম কথা বলছি, এটা হলো আমি যেটা ইসলাম যেটা বলছে এটাই আমি বলছি, কিন্তু ইসলাম কোনো বিধর্মীর উপরে আঘাত করার জন্য, জুলুম করার জন্য ইসলাম বলে নাই।
আমি আপনাদেরকে বলবো, আমি এত গরম কথা বলছি, এটা হলো আমি যেটা যেটা বলছি এটাই আমি বলছি। ইসলাম আঘাত জুলুম করার জন্য ইসলাম বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? ইসলামের উপরে আঘাত আসবে, মুসলমানরা বসে থাকবে না, তারা আবার বদর কায়েম করবে, উহুদ কায়েম করবে।
ইসলামের উপরে আঘাত আসবে, আবার বদর করবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে ওই দলে যুক্ত হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে ওই দলে যুক্ত হয়ে জান্নাতে যাওয়ার দান করে।